হ্যালো, আসসালামু আলাইকুম। তো <clears throat> এইখানে দেখেন দ্বিতীয় বর্ষের গাণিতিক অর্থনীতির প্রথম অধ্যায় matrix এর আমি একটা গুণের ম্যাথ লিখেছি, matrix গুণের কাজ হবে এখানে। তো এখানে বলা আছে এ একটা matrix দেওয়া আছে এবং বি একটা matrix দেওয়া আছে, যে এ এবং বি এটা হলে এ বি ও বি এ নির্ণয় করতে হবে। তো এটা হচ্ছে একটু সালের প্রশ্ন একটা, দুই হাজার সতেরো সালে আসা একটা ম্যাথ, ঠিক আছে। তো আমরা আগে দেখি যে আমরা এক নাম্বার প্রথমত আমরা করব এ এবং বিটা করব। তাহলে আমি এটা আগে লিখি ফোর থ্রি মাইনাস টু এবং গুণন হচ্ছে বি, কত আছে ওয়ান সেভেন আর হচ্ছে নাইন, ঠিক আছে, এটা দেওয়া আছে। তাহলে আমরা দেখি যে এটা হচ্ছে সারি আছে কয়টা, সারি হচ্ছে আমাদের তিনটা, এক দুই তিনটা সারি আছে। কলাম আছে কয়টা, একটাই কলাম আছে, তাহলে এখানে হচ্ছে এক দিলাম। আর এটা যদি আমরা দেখি এটার একটাই সারি আছে এবং কলাম আছে এক দুই তিনটা কলাম আছে, ঠিক আছে, তাহলে এটা হচ্ছে থ্রি। তাহলে যেহেতু আমাদের এইটা আর হচ্ছে এইটা, ঠিক আছে, আমরা গত একটা আমি আর একটা class নিয়েছি, দেখবেন যে এটা গুণের নিয়ম হচ্ছে আমাদের কি, যে প্রথম matrix এর কলাম সংখ্যা এবং দ্বিতীয় matrix এর সারির সংখ্যা যদি পরস্পর যদি সমান হয় তাহলে ওই matrix দুইটা দিয়ে গুণ করা সম্ভব হবে। তাহলে আমরা দেখতেছি যে প্রথম matrix এর কলাম সংখ্যা হচ্ছে একটা এবং দ্বিতীয় matrix এর সারির সংখ্যা হচ্ছে একটা, তাই আমরা দুইটাই কিন্তু মিলে গেছে। তাই আমরা বলতে পারি এই এ আর বি এই দুইটা matrix গুণ করা সম্ভব, হ্যাঁ গুণ করতে আমরা পারবো। এবং এই গুণ করে আমরা যে একটা matrix পাবো সেই matrix টার থ্রি বাই থ্রি ক্রমের একটা matrix হবে, মানে হচ্ছে যে অ্যান্সারটা হবে এটা গুণ করে যে অ্যান্সারটা পাবো সেই matrix টা হবে তিনটা কলাম হবে এবং সেই matrix টা তিনটা কী হবে, সারি হবে। তো আমরা প্রথমত আমরা একটু দেখি গুণ করি। তাহলে আমরা গুণের ক্ষেত্রেও আমরা কি জানি যে প্রথম সারি দিয়ে প্রথম কলাম গুণ, প্রথম উপাদান দিয়ে প্রথম উপাদান। তো এখানে আমরা দেখতেছি সারিতে আমাদের একটা উপাদান আছে এবং কলামেও আমাদের কি আছে, একটা উপাদান আছে। দেখেন এটা হচ্ছে আমাদের কলাম আর এইটা হচ্ছে আমাদের একটা সারি, ঠিক আছে, এইটা একটা আমাদের সারি। তার মানে আমাদের এই একটা সারিতে একটাই উপাদান আর এখানেও কিন্তু একটা কলামে একটাই উপাদান। তাহলে আমরা এখানে গুণ করি, দেখেন একবারে আমরা গুণ করি, চার এককে কত হবে চার, ঠিক আছে, কি হবে? চার এককে কি হবে? চার হবে। আচ্ছা, এরপর চার দিয়ে কি আমি আর নিচে কোনো কলামের মান আছে? যে না, মান যেহেতু নাই, তাই এই সারি দিয়ে আমাদের কি নিয়ম যে এই প্রথম সারি দিয়ে আমরা প্রথম কলামকে গুণ করব, প্রথম সারি দিয়ে দ্বিতীয় সারিকে কলামকে গুণ করব, আবার ওই সেম প্রথম কলাম দিয়ে তৃতীয় কলামকে গুণ করব। যদি আরও কলাম থাকে মানে সেই নিয়মটা আমরা ফলো করব, ঠিক আছে। তার মানে এটা হচ্ছে আমাদের প্রথম সারি, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের কি প্রথম সারি। তাহলে প্রথম সারিটাকে দিয়ে আমরা প্রথম কলাম গুণ করলাম, এবার দ্বিতীয় কলাম গুণ করব, এবার তৃতীয় কলাম গুণ করব। তাহলে কত হবে? সাত। তাহলে চার, চার দিয়ে যদি সাতকে যদি আমরা গুণ করি তাহলে পাবো আমরা চার সাতা আটাইশ, তাহলে আমরা পাবো ওখানে আটাইশ। যেহেতু এইটা হচ্ছে আমাদের প্রথম কলামের, তাই হচ্ছে আমরা এটা একটা, এবার হচ্ছে এটা দিয়ে দ্বিতীয় কলাম যেহেতু, তাহলে আমরা দ্বিতীয় কলামে চলে যাবে এটা, ঠিক আছে, দ্বিতীয় কলামে চলে যাবে। এবার এই সাইড দিয়ে আমরা যেহেতু তৃতীয় কলাম যখন গুণ করব তখন আমাদের এরা তৃতীয় কলাম চলে যাবে। তাহলে চার দিয়ে চার লং কত হবে? ছত্রিশ। তাহলে এখানে হচ্ছে আমাদের ছত্রিশ। তাহলে আমরা প্রথম সারি দিয়ে প্রথম কলাম, দ্বিতীয় কলাম, তৃতীয় কলাম আমরা এইটা পাইলাম। এবার আমাদের প্রথম সারির কাম শেষ, এবার দ্বিতীয় সারি। তাই দ্বিতীয় দ্বিতীয় সারি, তাহলে আমাদের সারিটাও আবার কী হবে? চেঞ্জ হয়ে যাবে, দ্বিতীয় সারি চলে আসবে। তিন দিয়ে এককে আমরা সেম আগের মতো যদি গুণ করি কত হবে? তিন এককে তিন হবে। এবার তিন সাতা কত হবে? একুশ। যেহেতু এইটা দিয়ে আমরা দ্বিতীয় কলামকে গুণ করতেছি, তার মানে আমরা দ্বিতীয় কলামে বসাবো। তিন সাতা কত হবে? একুশ হবে। এবার তিন লং কত হবে? তিন লং সাতাইশ হবে। অনেকে বলে তিন লং ছত্রিশ আসে, ঠিক আছে। আচ্ছা, তিন লং সাতাইশ, তিন লং সাতাইশ। তাহলে আমাদের দ্বিতীয় সারিরও কাজ শেষ। এবার লাস্ট তৃতীয় সারিতে আসেন, ওই সেম দুই এককে কত হবে? মাইনাস টু, দুই দিয়ে সাতকে সাত দুগুণে কত? মাইনাস চোদ্দো, সাত দিয়ে নয় দুগুণে আঠারো, মাইনাস আঠারো। তাহলে এটাই কিন্তু আমাদের অ্যান্সার, ঠিক আছে। এটা আমাদের এ বি গুণ করলাম এটা। তো আমরা বলেছিলাম যে যেটা গুণ করে যে আমরা পাবো সেটা আমরা থ্রি বাই থ্রি ক্রমের একটা কী হবে? matrix হবে। তাহলে আমরা দেখতেছি এটা তিনটা কলাম আছে, সারি আছে তিনটা এবং তিনটা কলাম আছে। এই যে একটা সারি, দুইটা সারি, তিনটা সারি, একটা দুইটা তিনটা কলাম আমরা পাইলাম। এবার আমরা বি এ কে দেখি নির্ণয় করতে পারি কিনা। তাহলে আমাদের বি এ নির্ণয় করব। তাহলে বি আগে হবে, আগে বিটাকে লিখতে হবে। তাহলে বি হচ্ছে এইটা, তাহলে আমরা লিখতে পারি ওয়ান সেভেন নাইন গুণন এবার four three minus two, four three minus two, এইটা, তাই না? এটা হবে আগে বি, যেহেতু বি হুম দাও, এতে এসো, এতে এসো, এতে এসো, পাওছি না আমি, হ্যাঁ হ্যাঁ না চলে না, এই যে এই যে নাও, এই যে নাও, আস্তে আস্তে দেখো। আচ্ছা, তাহলে যেহেতু আমাদের বি বি এ গুণ করতে হবে, তাহলে বিটাকে আগে লিখতে হবে, এরপর এ matrix টাকে লিখতে হবে। হ্যাঁ, তাহলে আমরা একটু দেখি আসলে গুণ করতে পারবো কি না পারবো। আমরা এটা একটু দেখি যে এটা হচ্ছে আমাদের সারি কয়টা আছে, সারি আছে একটা, কলাম এক দুই তিনটা কলাম, তাহলে এটা হচ্ছে আমাদের তিনটা। আর এইখানে এটার আমরা কত পাবো, একটা দুইটা তিনটা সারি পাবো, আর কলাম হচ্ছে একটা। তার মানে আমাদের এটাও কি করা সম্ভব, গুণ করা সম্ভব। হ্যাঁ, থ্রি তিন বাই তিন যেহেতু আমাদের গুণ করা সম্ভব, মিলে গেছে। প্রথম প্রথম matrix এর কলাম সংখ্যা এবং দ্বিতীয় matrix এর সারির সংখ্যা, প্রথম matrix এর কলাম এবং দ্বিতীয় matrix এর সারির সংখ্যা যেহেতু মিলে গেছে, তাহলে আমরা গুণ করতে পারবো। এবং গুণ করে যেটা আমরা ফলাফল পাবো সেটা কি হবে, one by one, one by one ক্রমের একটা কি হবে, matrix হবে। ওয়ান বাই ওয়ান ক্রমের matrix বলতে কি বোঝাচ্ছে, একটাই সংখ্যা হবে, এরকম একটাই সংখ্যা হবে, ধরলাম টেন, এরকম একটাই সংখ্যা হবে। তার যদি আমরা সারি নিয়ে করি, বিবেচনা করি, তাহলে এটাও কি একটা সারি হবে আর একটা কলাম হবে। আচ্ছা, তাহলে আমরা দেখি, তাহলে এখান থেকে আমরা দেখতেছি যে আমরা এই যে প্রথম সারি দিয়ে প্রথম কলামকে আমরা গুণ করব এবং প্রথম সারির উপাদান দিয়ে প্রথম কলামের প্রথম উপাদান, দ্বিতীয় উপাদান দিয়ে দ্বিতীয় উপাদান, এভাবে আমরা গুণ করতে পারবো। তাহলে ওয়ান দিয়ে ফোরকে গুণ করলে কত হবে, ফোর। এবার যেহেতু আমাদের সারির কিন্তু আরও মান আছে এবং কলামেরও যেহেতু আরে মা আরও মান আছে, এখানে কিন্তু এটার সাথে এটা আলাদা হয়ে যাচ্ছে। দেখেন এখানে সারিতে মান ছিল না, আর এখানে কি আছে পাচ্ছি আমরা। তাহলে ওয়ান দিয়ে চারকে গুণ করলে কত হচ্ছে চার। এবার যেহেতু আমাদের কলামে আরও মান আছে এবং সরি সারিতে আরও মান আছে এবং কলামেও কি আছে আরও মান আছে, তাহলে আমরা কি করব, এখানে যোগ দেবো। তো আমি একটু মাঝখানে লিখি কি হবে, আমরা যোগ দিলাম। এবার তিন, এই যে সাত দিয়ে তিনকে আমরা গুণ করবো, তাই তিন সাথে কত হবে একুশ, একুশ। এবার নয় দুগুণে কত হবে আঠারো, তো এখানে মাইনাস আছে, তাহলে এখানে কত হবে মাইনাস আঠারো হবে, ঠিক আছে। তাহলে এখান থেকে আমরা যদি একটু ক্যালকুলেশন করি, তাহলে এখানে পাবো হচ্ছে একুশ থেকে যদি আমরা আঠারো বাদ দিয়ে তাহলে কত হবে তিন, ঠিক আছে। তাহলে আমরা পাবো তিন, এখানে পাবো তিন, তাহলে এখানে আর চার, তা তিন আর চার কত হবে সাত, তাহলে আমরা এখানে লিখতে পারি হচ্ছে সেভেন। এটাই কিন্তু আমাদের অ্যান্সার, যা একটা সারি এবং একটা কলামকে নির্দেশ করে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। এবং একটু কথা বলে রাখি, সেটা হচ্ছে যদি আপনারা আমার অনলাইন কোর্সে ভর্তি হতে চান, কোর্স চলমান আছে, আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাল্লাহ স্বল্প মূল্যে আপনি আমার কাছে সুন্দরভাবে কোর্সগুলো সম্পূর্ণ করতে পারবেন। ধন্যবাদ আপনাদের, ভালো থাকবেন।